সামাজিক সম্পর্ক বৃদ্ধি, মেধাবীদের মাঝে শিক্ষাবৃত্তি দেওয়া সহ ৪ দফা প্রস্তাব নিয়ে আয়োজিত হল নরসিংদীর বেলাবো থানা সমিতির যৌথ সভা। শনিবার বিকেলে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে বেলাবো থানা কমিটির আয়োজনে উপদেষ্টা পরিষদ, পৃষ্ঠপোষক পরিষদ, নির্বাহী পরিষদের সদস্যদের নিয়ে যৌথ সভা আয়োজন করে। সভার শুরুতে ছাত্র জনতার আন্দোলনে নিহতের আত্মার মাগফিরাত কামনা করা হয়। বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নানের সভাপতিত্বে এ সময় আবদুল্লাহ আল জিয়াদ মুসা, অধ্যাপক শহীদ রশিদ উদ্দিন, সৈয়দ জহিরুল আলম, অতিরিক্ত সচিব মোহাম্মদ অহিদ হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সভায় আগামীতে বেলাবো উপজেলার বাসিন্দাদের জীবনমান উন্নয়ন, দুস্থদের সহায়তা সহ সামাজিক কল্যাণমূলক কাজের সিদ্ধান্ত নেওয়া হয়।
সবাই বেলাবোবাসী, সবাই মিলে এটাকে আমরা আবার দাঁড় করাতে চাই। এইখানে যারা পূর্বে ছিলেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রয়েছে, এখন যারা রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা রয়েছে, এবং সবাই মিলে আমরা একত্রে আবার এরকম বসবো, চা খাবো, গল্প করব, এই সুযোগটা সৃষ্টি করেন।
পর্যায়ক্রমে এই দুইটা কমিটি 88 পর্যন্ত কার্যক্রম চালাইতে ছিল, পরে অফ হয়ে গেছে দুইজনই। তো 92-93 আমাদের বয়সে যারা, তখন আমাদের বয়স 30-35 যাদের ছিল, আমরা সমবেত হয়ে আবার একটা উদ্যোগ নিলাম ওই দুইজনকে একসাথে করার।
আমরা মনে করি যে বেলাবরের লোক একসাথে করতে হবে, একসাথে খাওয়া দাওয়া করব, দেখা হবে, আমরা মত বিনিময় করব, বাড়ির যাবো।